Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে তোমার Makeup করতে কী কী লাগে, এর ব্যবহার কী। তো সবার প্রথমেই তোমাদের আমি জানাই, Makeup করতে তোমরা সবাই ফেস ওয়াশ ইউজ করো, আশা করি যে কোনো একটা ফেস ওয়াশ ইউজ করবে। আমি এখানে ক্লিন কেয়ার ফেস ওয়াশ use করি, তো এটা ভালো, আমার ফেসের জন্য ভালো। তো নেক্সট হচ্ছে তোমার একটা টোনার, যে কোনো একটা টোনার বা রোজ ওয়াটার। আমি রোজ ওয়াটারই ইউজ করি, যে রোজ ওয়াটারটা কম প্রাইস কম, তো আমি এখানে রোজ ওয়াটার ইউজ করি। টোনার হিসেবে যে কোনো টোনার ইউজ করতে পারো তোমরা। আমি এখানে রোজ ওয়াটার ইউজ করি, তো ডাবল বেরি রোজ ওয়াটার, এই যে দেখতে পাচ্ছ। দেন তারপর হচ্ছে যে কোনো একটা ময়শ্চারাইজার, আমি নিয়ে নিচ্ছি হিমালয় ময়শ্চারাইজার আর একটা ডক্টর রেড্ডির ময়শ্চারাইজার। এটার দাম হচ্ছে, এটা 50 ml আছে, এটার দাম হচ্ছে তোমার 75 টাকা, এটা লোয়ার প্রাইস। আর এটার দাম হচ্ছে তোমার 500 টাকা, 500 টাকা। তো আমার পক্ষে মনে হয় অনেক, তোমাদের ক্ষেত্রে এটাই বেটার, কম পয়সার মধ্যে। তো দুটো ময়শ্চারাইজার নিয়ে নেবে, আর একটা প্রাইমার, যে কোনো একটা প্রাইমার, ল্যাকমি হোক বা যে কোনো কোম্পানির প্রাইমার। আমি এখানে ল্যাকমের প্রাইমার নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এর খোপ খাপ আমি কোথায় ফেলে দিয়েছি, তো আমার কিছু মনে নেই। দেন আমার কাছে এটাই আছে, পাপান বুড়ি বড্ড যে জ্বালায়, যাই হোক আমার কাছে এটাই আছে। তো আমি এই যে দেখাচ্ছি তোমাদের, প্রাইমার নেবে। তো তারপরে হচ্ছে তোমার ফাউন্ডেশন। ফাউন্ডেশন তোমরা ল্যাকমেরও নিতে পারো, ব্লু হেভেনেরও নিতে পারো, তোমাদের যেটা ভালো লাগে। আমার এখানে হচ্ছে দুটো ব্লু হেভেনের আছে আর একটা ল্যাকমের আছে, দেখতে পাচ্ছ। তো আমি তো মনে করি বেস্ট হিসেবে ল্যাকমিটাই বেটার। তো যে কোনো একটা ল্যাকমের ফাউন্ডেশন বা ব্লু হেভেনের ফাউন্ডেশন, ব্লু হেভেনের ফাউন্ডেশন অনেক রকমের পাওয়া যায়, তোমাদের যার যার স্কিনে যেরকম লাগবে সে সেরকম নিয়ে নিতে পারবে। তো এই যে ফাউন্ডেশন ইউজ করবে। দেন তারপরে হচ্ছে তোমার লুজ পাউডার বা কম্প্যাক্ট পাউডার, ফেস পাউডার যেটাকে বলা হয়। তো আমি এখানে লুজ পাউডার, এই যে লুজ পাউডার নিয়ে নিয়েছি। তো লুজ পাউডার এই যে। দেন হাইলাইট করার জন্য তোমরা লিপস্টিকও নিতে পারো বা এও নিতে পারো। তারপর হচ্ছে কন্ট্যুর, কনসিলার, কন্ট্যুর, এই যে কনসিলার, কন্ট্যুর বা কন্ট্রোলার, যে কোনো কনসিলার, কন্ট্রোলার। তো এটা মুখটা গ্লেজ দেয়, যাই হোক। আর তারপর হচ্ছে ব্লাশিং, সবার শেষে ব্লাশিং, এটা হচ্ছে গ্লেজ টানবে। আর ব্লাশিং যে ড্যাব ড্যাব করে যেটা দেয়, ওটা তোমরা লিপস্টিক দিয়েও করতে পারো বা এমনিও কিনতে পারো।
তো আমি তো লিপস্টিক দিয়েই ইউজ করি। তো যাই হোক, এই হলো মেকআপের জিনিসপত্র। আর হচ্ছে তারপরে হচ্ছে তোমাদের দেখাই একটা ব্লু হেভেনের মাস্কারা। এটা বেশি দাম না, এটা হচ্ছে কত, এটা 75 টাকা একটা ব্লু হেভেনের মাস্কারা। আর একটা লিপ লাইনার, এই যে একটা লিপ লাইনার 10 টাকা। আর হচ্ছে তোমার লিপ লাইনার 10 টাকা, একটা আইলাইনার, ল্যাকমের আইলাইনার আছে এটা। আর একটা ব্লু পেন্সিল কত 10 টাকা, এই যে দেখতে পাচ্ছ। আর লিপস্টিক, কিছু লিপস্টিক তোমরা পছন্দের মতো কিনে নিতে পারো যেটা, এই যে লিপস্টিক। তো এইগুলো দিয়ে Makeup করা হয়। এর ব্যবহার হচ্ছে তোমার, প্রথমে আমি বোঝাচ্ছি তোমাদের। প্রথমে হচ্ছে তোমার ক্লিন কেয়ার দিয়ে আমি ভালো করে মুখটা ফেস ওয়াশ করে নেবো। দেন তারপরে হচ্ছে তোমার একটা টোনার ইউজ করব। টোনারটা দিয়ে ভালো করে মুখটা এ করে নেবো। দেন আমি একটা ময়শ্চারাইজার ইউজ করবো। ময়শ্চারাইজারটা তুমি যে মেকআপটা করবে সেই মেকআপটা বেশি স্কিনে প্রোটেক্ট করবে, স্কিন থেকে প্রোটেক্ট করবে। যাই হোক, তারপর হচ্ছে তোমার ফাউন্ডেশন ইউজ করবে। ফাউন্ডেশন ইউজ করার পর লুজ পাউডার ইউজ করবে। দেন তারপরে হচ্ছে তোমার কন্ট্যুর বা কনসিলার ইউজ করবে। তারপর ফের লুজ পাউডার দেবে, দিয়ে তারপর হচ্ছে হাইলাইট করবে এখান দিয়ে ট্যাপ ট্যাপ করে। তারপর হচ্ছে এই যে ব্লাশিং দেবে, ব্লাশিং এই যে এই দুটো দিয়ে ব্লাশিং দেওয়া হয়। দেন এটা আইলাইনার পরবে, তারপর হচ্ছে মাস্কারা, এগুলো তো জানোই আশা করি। আর এই যে তোমার ব্রু পেন্সিল আর লিপ লাইনার দিয়ে লিপ লাইনার করে ঠোঁটটা এঁকে নিয়ে তারপর তোমরা লিপস্টিক অ্যাপ্লাই করো না, তারপর দেবে তোমাদের খুব ভালো লাগবে দেখতে। তো আজকের আমার এইটুকুই তোমাদের আমি বোঝাতে পেরেছি। তো আমি যতটুকু পেরেছি তোমাদের বুঝিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। সবাইকে জানাই টাটা।